মোবাইল ছিনতাইকারীদের হাতে নাতে ধরল জনগণ, তুলে দেওয়া হলো পুলিশের হাতে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় হঠাৎই মোবাইল ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে যুবকদের দল। সারা পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে এই ধরনের ঘটনা প্রায়শই কানে আসছে। এবারে সেই মোবাইল ছিনতাইকারীদের হাতে নাতে ধরল সাধারণ মানুষ। মোবাইল ছিনতাইয়ের ঘটনায় দুই ব্যক্তিকে আটক করল বেলদা থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত সরিষা এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে ফোনে কথা বলতে বলতে সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে সরিষা এলাকায় মোটর বাইকে থাকা দুই ব্যক্তি তার মোবাইল ছিনতাই করবার চেষ্টা করে। এরপর ওই ব্যক্তির স্থানীয় লোকজনকে চিৎকার করে বিষয়টি জানালে ধৃত দুই ব্যক্তিকে ধরে ফেলে স্থানীয় এলাকার মানুষজন। খবর দেওয়া হয় বেলদা থানার পুলিশে। বেলদা থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দুই ব্যক্তিকেই আটক করে। রাতের অন্ধকারে চুরির ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় এলাকায়। থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা হচ্ছে আর কে কে যুক্ত রয়েছে এই ধরনের কাজের সাথে। তবে আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সে বিষয়ে এলাকার সাধারণ মানুষকে আশ্বস্ত করেছে পুলিশ।